আক্রমণ হচ্ছে, জবাব চাই, জবাব দাও। বাংলাদেশ হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, জবাব চাই। বাংলাদেশ হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, জবাব চাই, জবাব দাও। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। মৌলবাদীদের চামড়া, মৌলবাদীদের চামড়া, মৌলবাদীদের চামড়া। মৌলবাদীদের চামড়া।
দাদা, আজকে আপনারা গ্যাদারিং করলেন, কিসের জন্য আপনারা আজকে প্রথম গ্যাদারিংটা করার লাগছে?
হিন্দু বাহিনী, গোলাঘাটি মণ্ডল এবং এখানকার যারা স্থানীয় সনাতনীরা আছে, তাদের প্রত্যেকের উদ্যোগে আমরা এখানে সমবেত হয়েছি। বিশেষ করে সাম্প্রতিককালে বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি, বিশেষ করে সংখ্যালঘুদের উপর আক্রমণ, মন্দির ভাঙচুর এবং সংখ্যালঘুদের বাড়িঘরে অগ্নিসংযোগ, ইতিমধ্যে আমরা লক্ষ্য করে গেছি বাংলাদেশ সরকার, মৌলবাদী সরকার, ইউনূসের সরকার বেআইনিভাবে, অগণতান্ত্রিকভাবে বাংলাদেশের যিনি এক জনজাগরণ মঞ্চের, হিন্দু সনাতন মঞ্চের প্রচারক, উনাকে গ্রেপ্তার করেছেন এবং উনাকে দেশদ্রোহিতার অভিযোগ দিয়ে মিথ্যা মামলায় ফাঁসিয়ে উনাকে গ্রেপ্তার করেছেন। এই গ্রেপ্তারের বিরুদ্ধে শুধু আজকে বাংলাদেশ নয়, গোটা ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে, প্রত্যেকটি মণ্ডলে, প্রত্যেকটি জায়গায়, গ্রাম পাহাড়ে সমবেতভাবে হিন্দুরা জেগেছে, হিন্দুরা প্রতিবাদে সামিল হয়েছে, হিন্দুরা বিক্ষোভ করছে এবং মৌলবাদী জেহাদের শক্তির বিরুদ্ধে আমরা আগামী দিন হিন্দুরা আরও একত্রিত হব। এই বাংলাদেশ সরকার, যে ইউনিসেফ সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে বাংলাদেশে একটা অগণতান্ত্রিক, অরাজক পরিস্থিতি চলছে, তার বিরুদ্ধে চিন্ময় প্রভুকে নিঃশর্তে মুক্তির দাবিতে আমরা আওয়াজ তুলেছি। চিন্ময় প্রভুকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। বাংলাদেশ সরকারকে আরও সচেতন হতে হবে। বাংলাদেশ সরকারের যে জেহাদিমূলক মনোভাব, সেই অত্যাচারী মনোভাব পরিহার করতে হবে, নতুবা ভারতবর্ষের প্রত্যেকটা সনাতনী মানুষ, গোটা বিশ্বের যারা সনাতনী আছে, হিন্দু সমাজ তার যোগ্য জবাব দেবে এবং প্রস্তুত থাকতে হবে বাংলাদেশকে আগামী দিন তার যোগ্য জবাবের যে ফল, তার খেসারত তারা পাবে। আমরা সবাই মিলে আরেকবার স্লোগান দিব, হিন্দু তুমি শপথ করো, হিন্দু তুমি শপথ করো। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম। জয় শ্রীরাম। জেহাদি মৌলবাদীদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। জেহাদি মৌলবাদীদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। হিন্দু তুমি শপথ করো। রাষ্ট্রীয় হিন্দু বাহিনী কি জয়। সনাতন জয়। হিন্দু রাষ্ট্র। ভারত মাতা কি জয়। শ্রীরাম। জয় জয় শ্রীরাম।